আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ঘরে বসে রেস্টুরেন্টের মতো ঘন, ক্রিমি, মজাদার মেয়োনিজ তৈরি করা যায়। আজকের এই ভিডিও দেখলে মাত্র তিন মিনিটে ঘন মজাদার এই মেয়োনিজটা আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন। মেয়োনিজ তৈরির জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে আমরা দুইটা কাঁচা ডিম ভেঙে নিলাম। এরপরে এতে দেওয়া হলো লবণ, তারপরে দেওয়া হলো কিছুটা গোলমরিচ, এরপরে ভিনেগার দিলাম, তারপরে ফুল ক্রিম মিল্ক পাউডার, এখানে ডিপ্লোমা মিল্ক পাউডার আমি ইউজ করেছি দুই টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আপনারা চাইলে কম বেশি চিনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এরপরে অল্প কিছু পরিমাণে সয়াবিন তেল অথবা কুকিং অয়েল অথবা আপনি রাইস ব্র্যান অয়েল, যে কোনো কুকিং অয়েল দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারেন। তারপরে সবগুলো উপকরণকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিক্সচারটা ভালোভাবে মিশে ঘন আকার ধারণ করে।
দর্শক, আপনি আমাকে
যখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স হয়ে যাবে তারপরে এর মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিতে হবে। একসাথে অনেকগুলো তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মেয়োনিজটা ফেটে যাবে কিংবা ভালোভাবে ঘন হবে না। তো আমি আরও একশো গ্রামের মতো তেল দিয়ে এটা কিন্তু আবার ঘন করে নিচ্ছি।
অবশ্যই এটা সাদা করা যাবে।
যখন আবার ঘন হয়ে যাবে তখন এতে আবার আর একশো গ্রাম বা দুইশো গ্রামের মতো তেল অ্যাড করতে হবে। তেলটা দেওয়ার পরে আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই তেলটাকে আগের মিশ্রণের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন ঘন হয়ে যায়।
দর্শক, দেখুন
আমরা আজকে দুইটা ডিম দিয়ে এক লিটার তেলের মেয়োনিজ তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই এক লিটার তেল কিন্তু আমরা চার থেকে পাঁচবার ধাপে ধাপে পর্যায়ক্রমে কিন্তু দিচ্ছি। একসাথে দেয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে পানির মতো নরম হয়ে যাবে অথবা ফেনা হবে, কিন্তু এরকম ঘন হবে না। তাই প্রত্যেকবারই অল্প অল্প করে তেল দিতে হবে এবং সেই তেলটাকে ভালোভাবে ঘন না হওয়া পর্যন্ত ব্লেন্ড করতে হবে। যখনই ঘন হয়ে মিক্স হয়ে যাবে তারপর পুনরায় আবারও তেল অ্যাড করতে হবে। ঠিক এইভাবে আপনারা চার থেকে পাঁচবার ধাপ অনুযায়ী এই এক লিটার তেল বারে বারে দিয়ে এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বারবার ঘন করে নিতে হবে। এটা ঘন হতে হতে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু চাইলে সেম ভাবে সেম উপায়ে আপনারা কিন্তু জগের ব্লেন্ডার করতে পারেন। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু আপনারা নর্মাল যে কমার্শিয়াল ব্লেন্ডার অথবা জুসের যে ব্লেন্ডার আছে সেই ব্লেন্ডারও কিন্তু আপনারা একই উপায়ে এই মেয়োনিজটা তৈরি করতে পারেন। আপনাদের যে হ্যান্ড ব্লেন্ডারই লাগবে এমন কিন্তু কোনো কথা নাই। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে মেয়োনিজ তৈরির জন্য আপনারা যদি sunflower oil, rice bran oil কিংবা হচ্ছে ভেজিটেবল অয়েল ব্যবহার করেন তাহলে কিন্তু মেয়োনিজ থেকে খুব ভালো একটা ফ্লেভার পাবেন। আর যদি এই মেয়োনিজটা অলিভ অয়েল দিয়ে করতে পারেন তাহলে তো সবচেয়ে বেস্ট ফ্লেভার পাবেন। দর্শক, তৈরি হয়ে গেল দুইটা ডিম থেকে এক লিটার তেলের ঘন ক্রিমি মজাদার মেয়োনিজ। এই মেয়োনিজটা আপনারা কিন্তু সাত দিন পর্যন্ত নর্মাল টেম্পারেচারের ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং যদি আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।